বউটা চইলা গেছে রে, আর আসবে না ফিরে। রাতের বেলা ঘুমাই কেমনে? বউটা চইলা গেছে রে, আর আসবে না ফিরে। রাতের বেলা ঘুমাই কেমনে? রাতে আমার ঘুম আসে না, রাতে আমার ঘুম আসে না, খাটের পায়া গুনি। বউটা চইলা গেছে রে, বউটা চইলা গেছে রে। রাতে আমি স্বপ্ন দেখি আবার বউটা পালাইছে, আমারে সাইরে কারে ধরিছে, আমারে সাইরে কারে ধরিছে। বউটা চইলা গেছে রে আমারে সাইরে, আর আসবে না ফিরে, আর আসবে না ফিরে। আমার কত স্বপ্ন ছিল যাব বৃন্দাবন, আমার কত স্বপ্ন ছিল যাব বৃন্দাবন। টলমল করে দিলি আমারই জীবন, টলমল করে দিলি আমারই জীবন। বউটা চইলা গেছে রে আমার সাইরে, রাতে আমি ঘুমাই কেমনে, রাতে আমি ঘুমাই কেমনে। সোনার মতো কচি ছেলে রেখে তুই গেলি চলে, সোনার মতো কচি ছেলে রেখে তুই গেলি ছেলে। কি সুখ পাইলি রে খুঁজে, কি সুখ পাইলি রে খুঁজে। বউটা চইলা গেছে রে আমার সাইরে, আর আসবে না ফিরে, আর আসবে না ফিরে।
মালটা ঘুমাচ্ছিস? হ্যাঁ, আমি এখানে জেগে আছি আর তুই ঘুমাবি? এটা তো সহ্য করা যাবে না, এটা তো প্ল্যান করতেই হবে। কি করা যায়? আইডিয়া, দাঁড়া।
有人。
खत्म, bye bye, tata, good bye, गया।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण।